আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যুক্ত হয়েছি চট্টগ্রাম হাটহাজারীর গড়দুয়ারা সুইট গেটস থেকে। এখন বর্তমানে আমাদের এই এই সুইট গেটসটা নতুন হয়েছে আমাদের এই চট্টগ্রাম হাটহাজারী গড়দুয়ারাতে। তো অনেক দিনের সেই আকাঙ্ক্ষা এই সুইট গেটসটা, এটা ভেঙে গিয়েছিল কিন্তু অনেক বছর হয়ে গেছে, কিন্তু ভেঙে যাওয়ার কারণে, ঠিক না করার কারণে কিন্তু গ্রামবাসী এলাকাবাসী পুরা পানি প্লাবিত। যখন জোয়ারের পানি আসে তখন কিন্তু মানুষের ঘর বাড়ি জায়গা জমি সব ডুবে যায়, রাস্তাঘাট সব মানুষ অচল হয়ে যায়। আবার যখন বাটা হয়ে যায় তখন কিন্তু মানুষের চলাচল শুরু। তো মানুষ অনেক কষ্টের থেকে আজকে মুক্তি পেয়েছে। সেই সুইট গেটসটা সম্পূর্ণ হয়ে গেছে এবং রাস্তাটাও কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। তো এখন আসতে এটা আজকের ভিডিও। আজকে হচ্ছে কয় তারিখ? সাত তারিখ, এক মাস দুই হাজার ছাব্বিশ।
আসো আসো আসো।
তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা তুলে দিলাম। একদম রাস্তাটা কিন্তু এখন গাড়ি চলাচলের উপযোগী হয়ে গেছে। এতদিন কিন্তু রাস্তাটা ভরাট করতে পারে নাই, যেদিকে সুইট গেটস অন্যদিকে করা হয়েছে গেটটা, অপরদিকে যে নদীটা রয়েছে সেই নদীটা বালু ভরাট এবং মাটি দিয়ে এখন ভরাট সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু গাড়ি চলাচলের উপযোগী হয়ে গেছে অলরেডি, এটা অলরেডি রাস্তা হয়ে গেছে। এখন কিন্তু এটা আরো অনেক উঁচু করবে এবং আরো বড় করবে রাস্তাটা। এই এখনো মাটি কাটা চলমান রয়েছে, দুইটা ক্রেন কিন্তু কাজ করতেছে,
এর ধৈর্য কেন আসিয়েন এদিক
মাটি কাটার দুইটা গাড়ি কাজ করতেছে সেখানে।
আসেন।
তো খুবই আসলে ভালো লাগলো দেখে, খুবই আনন্দিত। এলাকাবাসী গ্রামবাসী অনেক কষ্ট ছিল অনেক বছর ধরে, রাস্তাঘাট মানুষের চলাচল, স্কুল মাদ্রাসাতে ছেলেমেয়েরা কিন্তু যেতে পারতো না যখন জোয়ার আসে।
এখানে যাই না, এখানে যাই না, এখানে যাই না, যাই না।
তো সেখান থেকে কিন্তু এলাকাবাসী মুক্তি পেয়েছে আলহামদুলিল্লাহ। গেট এটা হচ্ছে সুইট গেট নতুন বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে হালদা নদী, হালদা নদী থেকে যে নদীটা ছোট্ট একটা নদী ওপর যেটি রয়েছে সেটা হচ্ছে সেককালী। তো আলহামদুলিল্লাহ। তো এরকম ভালো কোনো ভিডিও আপনাদের যদি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিওগুলো। তো এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। তো যারা যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন কতগুলো ছাগল নদীর পাড় দিয়ে হাঁটতেছে। তো আমার এই চ্যানেলের আসলে Sheikh Shamsul UAE page থেকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি। আমিও শেখ শামসুল, বর্তমানে আমি বাংলাদেশে অবস্থান করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। এটা হচ্ছে গেটের ক্রেন। Thank you everyone.